আজকের যে নাস্তিকরা আসছে এদের উনিশ জনের নাম সরকারের কাছে পেশ করার পরে সরকার তাদের প্রত্যেকের সাথে বডিগার্ড, গানম্যান দিয়ে তাদেরকে নিরাপত্তা দিছে। এদের ভিতরে আসিফ মহিউদ্দীন একজন আছে, এদের ভিতরে আসিফ মহিউদ্দীন একজন আছে।
নাস্তিক আসিফ মহিউদ্দিনের একটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছি, কিন্তু এখন পর্যন্ত গঠনমূলক উত্তর পাইনি। আল্লাহ কোরআনের মুসলমানকে চারটি বিয়ে নির্ধারণ করেছে, সেখানে নবী মুহাম্মদ তেরোটি বিয়ে কি আল্লাহর কথাকে ভঙ্গ করেনি? এবং দাসী মারিয়া সম্পর্কে দলিল সহ কিছু বলুন। আলহামদুলিল্লাহ, প্রশ্নটা একদম সোজা। আল্লাহ তাআলা কোরআনে কারিমের উত্তর আপনি মেনে নেন। এটা হচ্ছে একটা ব্যতিক্রম, সব জায়গাতে আছে, এক্সেপশন সব জায়গাতেই ছিল, এবং তারও একটা এক্সেপশন আছে। আমাদের বিষয় দেয় না, তারা আমেরিকা বিষয় দিছে, এক্সেপশন এটাও। আসিফ মহিউদ্দিনকে তোমার যে বিষয় দিছে কি জন্য? তোমার নাস্তিকতার জন্য তোমার বিষয় দিছে, এটা তো একটা এক্সেপশন। আমার তো বিষয় দেয় না যাওয়ার জন্য, কেন? আমি দাঁড়িয়ে গেলাম মানুষ, মোদী ইউনিভার্সিটি পড়ছি, আমার বিষয় দিবেই না, তো সোজা কথা। তো এক্সেপশন তো তোমার দিছে কেন? তুমি তো নাস্তিকের জন্য।
প্রাণপ্রিয় মুসল্লিয়ান, আপনারা অনেকেই হয়তো জানেন, সোশ্যাল মিডিয়াতে দেখে থাকবেন, এই মাসের ষোলো তারিখ, ষোলোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বড় যে নাস্তিক আসিফ মহিউদ্দীন, তার সাথে আমার একটা বিতর্ক, একটা ডিবেট হওয়ার কথা ছিল। ফেস the people সাগর সাহেবের সেই পেজে, আমাদের মুফতি শেখ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেই পেজে শাহরিয়ার কবির এবং ডাক্তার জাফরুল্লাহ স্যারের সাথে ডিবেটে এসেছিলেন, সেই একই পেজে এই কুখ্যাত নাস্তিক আসিফ মহিউদ্দিনের সাথে আমার একটা ডিবেট হওয়ার কথা ছিল। কিন্তু দেশি বিদেশি, ভেতরের এবং বাহিরের অনেক ষড়যন্ত্রের ফলে উপস্থাপক যিনি, এই পেজের অ্যাডমিন যিনি, তিনি এটা থেকে সরে আসতে বাধ্য হয়েছেন। কারণ আমি সবচাইতে বড় জিনিস যেটা বলবো সেটা হচ্ছে আমরা মুসলমানরাই আমাদের মুসলমানদের সবচাইতে বড় শত্রু।
আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন পাঠকের একটা কিউরিওসিটি, তাদের একটা কমন জিজ্ঞাসা থাকে যে বিভিন্ন জন, যেমন আসিফ মহিউদ্দীন বা এরকম আরও যারা আছে, তাদের সাথে কেন মোজাম্মেল স্যার ডিবেট করেন না? তারা প্রায় সময় আগ্রহ দেখান যে এদের সাথে বা এরকম আরও অনেকের সাথে স্যার যদি একটা ডিবেটে আসেন, কিন্তু স্যার কেন ডিবেট করতে যাচ্ছেন না সেটা কখনো ওদেরকে অ্যান্সার করা হয় নাই। আমি চাচ্ছি স্যার এটা নিয়ে কিছু কথা বলুক।
না, আসলে মানে অন ক্যামেরা আমার মানে এই জিনিসটা আমি ওকে আমি বলছি যে this is a plain confession, যে অনেকে অনেক কিছু অনেক রেফারেন্স যেভাবে জানে, আমি আসলে তত কিছু জানি না।
মানে আমার জানাটা হচ্ছে more argument argument base, argumentative and conceptual. অনেক বেশি রেফারেন্স বলা, একটা বিষয়ে অনেক তথ্য বলা, এটা কী হয়েছে সেটা কী হয়েছে এটা বলা, এটা আসলে আমি পারি না। ওকে, তো যারা আসিফ মহিউদ্দিনের কথা বলছে বা আরও কি জাহাঙ্গীর কথা বলছে, কি কি জানি নাম বলছে ইত্যাদি বলছে, হ্যাঁ আমিও ওনাদের অনেকগুলো ইয়ে শুনেছি।
আরও কয়েকটা নাম আসছে, আরও কয়েকটা নাম আসছে, হ্যাঁ।
ওরা অনেক পড়াশোনা করে, অনেক স্ক্রিনশট নেয়, অনেক তথ্য বলে, অনেক রেফারেন্স ইনফরমেশন, অনেক কিছু নিয়ে আসে, অনেক হিস্ট্রি তারা নিয়ে আসে। এগুলো আসলে আমি পারি না।
জি সাগর ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি এর আগেও আমাকে আপনার সাথে সম্পৃক্ত করতে চেয়েছিলেন সেভ the পিপলে, আমি বিভিন্ন কারণে সেখানে সম্পৃক্ত হতে পারিনি। এর আগে আসিফ মহিউদ্দিনের সাথে একটা ডিবেট হওয়ার কথা ছিল আপনার মাধ্যমে, তবে আমি আপনাকে জানিয়েছিলাম আসলে এই নাস্তিকতা একটি দার্শনিক বিষয় এবং আসিফ মহিউদ্দিনদেরকে আমরা নাস্তিক মনে করাচ্ছি, তাদেরকে আমরা যেটা মনে করি তারা আসলে ধর্মবিদ্বেষী। সেজন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে ইয়ে ছিল যে তার সাথে ডিবেটে না যাওয়া। এরপর আরো দু একটি দু একবার আসার কথা ছিল, আমার সময়ের কারণে।
শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি সরি শেখ আসিফ মহিউদ্দীন, শেখ আসিফ মহিউদ্দীন দুটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন।
আরেক ভাইয়ের প্রশ্ন আছে যে আপনি আসিফ মহিউদ্দীন ওনার লাইভে আসবেন দয়া করে, আপনি পারবেন ওনার সাথে কোরআন হাদিস নিয়ে কথা বলতে? না, এই সমস্ত যারা আপনার নাস্তিক তাদের সাথে লাইভে আসার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, কারণ হ্যাঁ, এই সমস্ত লাইভে আসা মানে তাদের কথা যেটা উপস্থাপন করবে সেটাকে সাপোর্ট করার মতো, আর তারা কোরআন হাদিস মানে না, তখন যুক্তি দিয়ে আপনাকে তাকে বোঝানোর চেষ্টা করতে হবে। আর যুক্তিতর্কে একজন একজনকে হ্যাঁ গায়েল করে ফেলতেও পারে, হ্যাঁ সম্ভাবনা আছে। হ্যাঁ, সুতরাং ওই ক্ষেত্রে মনে করে যে আলেমকে ঘায়েল করা হইলো। সুতরাং এই সমস্ত ব্যাপারে কারোর সাথে এরকম হ্যাঁ তর্কে যাওয়া ঠিক নয়। যদি সে হ্যাঁ আপনার এই দুনিয়াতে এখন যে ব্যক্তি নিজেই গবেষণা করে যে আল্লাহর কত কুদরত, আল্লাহর যে মাখলুকাত, এগুলো নিয়ে চিন্তা করলে নিজেই আল্লাহর অস্তিত্বের খোঁজ পেয়ে যায়। সুতরাং এদেরকে এবং বইপত্রের কোনো অভাব নেই আপনার নাস্তিকদের জন্য, যেটা পড়ে সে আস্তিক হতে পারে। সুতরাং এই সমস্ত বখাটের সাথে আপনার এরকম লাইভ দিয়ে লাইভ প্রোগ্রামে গিয়ে নিজের সময় নষ্ট করা, নিজের ব্রেন নষ্ট করার কোনো মানে হয় না। আল্লাহ শানু সহজ করুন।
তার মানে আপনাদের।
এই কথাটা আসিফ মহিউদ্দীন যেদিন আপনার একুশ তারিখ একুশে মার্চ তারিখে হাইকোর্ট থেকে যে রুলটা ইস্যু হয়েছিল, যে ডিরেকশন দেওয়া হয়েছিল, সেদিন রাত এগারোটা তেত্রিশ মিনিটে আসিফ মহিউদ্দীন বলল শেষ পর্যন্ত আল্লাহকে রক্ষার জন্য সুপ্রিম কোর্ট নাজিল হয়েছে। লাস্ট লিখেছে, অনেক বড় লেখা লিখেছে, লিখে লাস্টে আসিফ মহিউদ্দীন লিখেছে আল্লাহকে অবমাননা করলাম, সুপ্রিম কোর্টকে অবমাননা করলাম। কি বলেন?
এই জাতীয় আরো আছে না নাই? যারা শাহবাগের মোড়ে বসে ব্লগার নাম দিয়া নাস্তিকতা করেছে, কোরআনের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আসিফ মহিউদ্দিন অ্যারেস্ট হয়েছিল।
আলেমদের আন্দোলনের কারণে সরকার তখন চারজন নাস্তিক ব্লগারকে অ্যারেস্ট করেছে। তার মাঝে একজনের নাম ছিল আসিফ মহিউদ্দীন। সে তার ব্লগে লিখেছে, শাহবাগের মোড়ে যদি আল্লাহ নেমে আসে সে আল্লাহকেও ফাঁসি দিয়ে দেবে। নওজুবিল্লাহ।
দর্শক, ভিডিওটিতে আপনারা দেখবেন নাস্তিকদের পক্ষ থেকে যখন বাংলাদেশের প্রখ্যাত স্কলারদের সাথে যোগাযোগ করে আলোচনার জন্য আমন্ত্রণ জানানো হয়, তখন তারা জবাবে কি বলেন।
আসসালামু
হ্যালো, আসসালামু আলাইকুম শাইখ, আশা করছি আপনি ভালো আছেন।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি শাইখ, আপনার সাথে কি দুই মিনিট কথা বলা যাবে একটু?
বলেন।
জি, আমি মাতুব্বর আজাদ অভিজিৎ বলছিলাম shongshoy.com থেকে। আসিফ মহিউদ্দীন যেই ওয়েবসাইটটা চালায়, আপনি তো নিশ্চয়ই চেনেন ওনাকে, জার্মানিতে থাকেন। তো শাইখ, আপনি তো প্রায় প্রায় ওনার বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ইউটিউবে, এবং দেখা যায় যে আপনি প্রতিপক্ষ ছাড়া জবাব দিচ্ছেন। তো ওনার সাথে কথা বললে, সরাসরি কথা বললে কি ভালো হতো না? তাহলে উনিও সুযোগ পেত কথা বলার, আপনিও কথা বলতেন, আমরাও শুনতে পারতাম, একটা ভালো বিতর্ক দেখতে পারতাম। উনি আপনার সাথে কথা বলতে চাচ্ছিলেন, আপনি কি বলেন? উনি উনি এই মুহূর্তে লাইনেও আছেন। হ্যালো আসিফ,
হুম, কথা বলবো না, কথা বলবো না, কথা বলবো না। না, আমি ওই সমস্ত নাস্তিকদের সাথে কথা বলি না।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম শাইখ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শাইখ, আমি কিছুদিন আগে আপনাকে ফোন দিয়েছিলাম, মাতুব্বর আজাদ অভিজিৎ। আপনি তো প্রায়ই আসিফ মহিউদ্দীন বা অন্যান্য নাস্তিকদেরকে কতল করার কথা বলেন, তো কতল না করে একবার আলোচনা করলে ভালো হতো না? বিষয়গুলো জাতির সামনে আসতো, পক্ষে বিপক্ষে সবার কথাই মানুষ শুনতো।
জি, আবার বলেন তো বিপক্ষে কি?
না, আমি বললাম যে আপনি আর আসিফ মহিউদ্দীন যদি কথা বলতেন, পক্ষে বিপক্ষে সবার কথাই, সব কথাই ভালো মন্দ সবকিছু শুনতো মানুষ, তাহলে ভালো হতো না ব্যাপারটা?
এ বিষয়ে এখন কথা বলার প্রয়োজন নাই ভাইজান, পরে হবে কথা, এগুলো বিষয় এখন নয়।
যারা ব্লগার তাদের সাথে ইসলাম ফাউন্ডেশন কি করতে পারে বলেন? সবসময় সব কথা বলা যায়, সবসময় সব কথা বলা যায়, সুযোগ কি আছে? এমনি কথা বলতে গেলে যে কত প্রোটোকল মেনটেন করতে হয়। সবাই সবভাবে কথা বলতে পারে না, কেউ কৌশলে কথা বলে, কেউ সরাসরি পদক্ষেপ নেয়। তো কাজে সেক্ষেত্রে আমি চেষ্টা করবো দেখি। হ্যাঁ, ভালো থাকে না, আমি একটা মাহফিলে আসছি।
উনি উনি লাইনে আছে, আসিফ মহিউদ্দীন উনি লাইনে আছে। আপনি কি ওনার সাথে একটু দুই মিনিট কথা বলা সম্ভব?
জি, উনি কালকে একটু যোগাযোগ করতে বলেন। কালকে আমি তো এখন ওই মাহফিলে যাচ্ছি, তো এখন আওয়াজও একটু ভালো করে বুঝতে পারছেন। কালকে একটু দিনের বেলা একটা রিং দিতে বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুফতি এহসানুল হক মুজাদ্দেদি হুজুর বলছিলেন?
জি বলেন।
জি, আমি মাতুব্বর বলছিলাম। আপনি নিশ্চয়ই আসিফ মহিউদ্দীন নামের যিনি আছেন নাস্তিক, উনি জার্মানিতে থাকেন, উনি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলেন। আমি ওনাকেও লাইনে রেখেছি আর কি, ওনাকে ফোন দিয়ে একটু কি কথা বলা সম্ভব হয়?
কে?
আসিফ মহিউদ্দীন, নাস্তিক ব্লগার, যিনি জার্মানিতে থাকেন।
আপনি কে বলছেন?
আমি মাতুব্বর বলছিলাম, মানে উনি আসিফ মহিউদ্দীন আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলেন যে মানে সেটা লাইভে যদি হয়, সম্ভব হয়।
না, এখন না, পরে।
হ্যাঁ, মানে একটু যদি বলতেন যে কোন মুহূর্তে ফোন দিলে সেটা আর কি, সময়টা আমরা তখন না হয় ঠিক করা যাবে, মানে কখন আপনি একটু কথা বলার মতো, কয়েক মিনিট কথা বলা যাবে আপনার সাথে।
না, আমি আসলে কথা বলতে চাইতেছি না।
আচ্ছা, না মানে মানে আপনাদের সাথে কথা বললে আসলে আপনাদেরই কি ভালো হতো না, যে ধর্মের জিনিসটা বের হয়ে আসতো, ওনারা যে এই যে ধর্মের বিরুদ্ধে যে কথাগুলো বলছে ওনারা।
ধর্ম এটা যার যার ব্যক্তিগত অধিকার, মানা না মানা, কিন্তু আমরা ইসলাম মানি, ইসলাম সঠিক ধর্ম এবং ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এই হিসেবে। এখন যদি কেউ না মানে, এ বিষয়ে আমি মানে কথা বলতে চাই না, ঠিক আছে?
কিন্তু আপনার ইসলাম কি বলে না মানলে?
আমি দোয়া করি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেন।
কিন্তু আপনার ইসলাম তো বলে না যে ইসলাম না মানার তো অধিকার কারো নাই আসলে, তাই না, মুরতাদের জন্য?
ভাই, আমি একটা প্রোগ্রামে আছি, ঠিক আছে?
আচ্ছা
আমি আপনাকে চিনি না। আল্লাহ আপনার ইয়ে করুক, ভালো করুক, ঠিক আছে?
আচ্ছা, ভালো থাকবেন হুজুর। জি।
জি, আসসালামু।
দেখলেন তো দর্শক, আমাদের চাপাতি দিয়ে কোপাবার হুমকি দেয়া কোনো আলেমরাই আমাদের সাথে আলোচনা করতে চাচ্ছেন না। কেন? ইসলামের গোমর ফাঁস হয়ে যাওয়ার ভয়ে? তাদের ওয়াজ ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার ভয়ে? আমাদের পক্ষ থেকে চেষ্টার ত্রুটি ছিল না, কিন্তু তারা নাস্তিকদের জবাব এখানে ওখানে এর ওর সামনে দিলেও সরাসরি কেউই নাস্তিকদের ফেস করতে সাহস পাচ্ছে না। কারণ কি জানেন? কারণ ওনারা তো জানেনই যে ওনারা যা বলেন নাস্তিকরাও তাই বলে। সেই কথাগুলো যে ভালো বা সঠিক সেটা সাধারণ বা মোডারেট মুসলিমদের তারা কখনই বোঝাতে পারবে না। এখন আপনারাই সিদ্ধান্ত নিন।